ময়মনসিংহে জুলাই যোদ্ধা এবং পরিবহন ফেডারেশন শ্রমিক ইউনিয়নের সাথে যে দ্বন্দ্বের জের, সেই জেরে কিন্তু ময়মনসিংহ বিভাগের সাথে সারা দেশের যে বাস চলাচলের বন্ধ ঘোষণার কর্মসূচি হিসেবে কিন্তু নেত্রকোনার যে বাস টার্মিনাল, সেখানে কিন্তু সব ধরনের বাস চলাচল বন্ধ রয়েছে। এবং আজকে সকাল থেকে আমরা এই বাস টার্মিনালে এসে যেটি দেখেছি যে সকাল থেকেই কিন্তু নেত্রকোনার সাথে সমস্ত দেশের বাসের যে চলাচল সেটি বন্ধ রয়েছে এবং এ কারণে কিন্তু যাত্রী সাধারণের একটি দুর্ভোগ দেখা দিয়েছে। আমরা আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমার পেছনেই সকাল থেকে কিন্তু শাহজালাল, রফরফ, বিসমিল্লাহ পরিবহন সহ সব ধরনের পরিবহন কিন্তু ধর্মঘটের সাড়া দিয়ে কিন্তু তারা তাদের বাস চলাচল বন্ধ রেখেছে এবং সকাল থেকে কিন্তু নেত্রকোনা থেকে দেশের বিভিন্ন জায়গা যাওয়ার জন্য যে যাত্রীরা যারা এখানে এসেছিলেন এবং তারা কিন্তু চরম দুর্ভোগে পড়েছেন এবং বিকল্প যান হিসেবে আমরা দেখেছি যে পিক আপ ভ্যানে করে, সিএনজিতে করে কিন্তু তারা গন্তব্যে পৌঁছার চেষ্টা করছেন ঝুঁকি নিয়ে। এবং আমরা সবসময় দেখেছি যে যে কোনো ধরনের কর্মসূচি আসলে এই যে যাত্রী সাধারণের দুর্ভোগ সেটি কিন্তু চরম মাত্রার ধারণ করে এবং সকাল থেকেই যাত্রীরা বলছেন যে আসলে পূর্ব ঘোষণা ছাড়া এই ধরনের কর্মসূচি দিলে কিন্তু যাত্রীদের মধ্যে একটি বাড়তি ভোগান্তি তে পড়তে হয় এবং সবচেয়ে বেশি ভোগান্তি সৃষ্টি হয়েছে রোগীদের, যারা নেত্রকোনা থেকে ঢাকা, ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য যাবেন, সেই রোগীদের কিন্তু সমস্যা হয়েছে। এবং অ্যাম্বুলেন্স যাত্রা যদিও স্বাভাবিক রেখেছে, কিন্তু তারপরেও যারা বিভিন্ন সময়ে যে ডাক্তার দেখানোর জন্য ঢাকা ময়মনসিংহ যাবেন তারা কিন্তু সেই সুবিধা পাচ্ছেন না এবং চরম দুর্ভোগের মধ্য দিয়ে কিন্তু তাদেরকে সেই গন্তব্যস্থলে পৌঁছতে হয়েছে। আমরা এই শ্রমিক নেতাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আসলে এই ঢাকা পরিবহন মালিক ফেডারেশন ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত তাদের দাবি দাবা আদায় না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধর্মঘট চলবে।